আলাইকুম ফ্রেন্ডস, ফ্যামিলি ইলেকট্রিক বাইকটি সম্পর্কে আপনাদের সম্পর্কে জানাবো আজকে। ফ্যামিলি ইলেকট্রিক বাইকে কি কি কনফিগারেশন রয়েছে আমরা বিস্তারিত বলবো। এই গাড়িটি বিগত দিনে কিন্তু লাল কালার এবং অরেঞ্জ কালার দেখেছেন, আজকে আমরা নিয়ে এসেছি ব্ল্যাক কালারের মধ্যে, কালো কালারের মধ্যে নিয়ে এসেছি। এই গাড়িতে রয়েছে ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর এবং এটা এটার মধ্যে কিন্তু বাহাত্তর ভোল্ট করেও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। একবার ফুল চার্জে এই গাড়িটি দিয়ে যেতে পারবেন সত্তর কিলোমিটার। এই গাড়িতে দেখতে পাচ্ছেন তিনটি সিট রয়েছে, এই সিটগুলিকে এই যে এভাবে কিন্তু ভাঁজ করে রেখে দিতে পারবেন আপনারা। তারপর এখানে এই যে এভাবে ভাঁজ করে কিন্তু যেই পেছনের সিট রয়েছে এই সিটকে সামনের দিকে নিয়ে আসতে পারবেন। তো এই সিটকে কিন্তু সামনের দিকে নিয়ে আসলে হয়ে যাবে একটি সিট, তিনটি সিটকে কিন্তু একটি সিট করে ফেলতে পারবেন। এবং পেছনে রয়েছে ঝুপ বক্স, এই বক্সে চাইলে কিন্তু অনেক মালামাল রাখতে পারবেন। এই মালামালগুলি কিন্তু এখানে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে লুকিং গ্লাস, তারপর চার্জার সহ আরো অন্যান্য জিনিসপত্র বহন করতে পারবেন। তারপর এখানে রয়েছে এক হাজার ওয়াটের মোটর, একবার ফুল চার্জে কিন্তু ষাট থেকে সত্তর কিলোমিটার যাবে। তারপর এখানে কিন্তু একটি ডিসপ্লেও থাকবে, অনেক সুন্দর একটি ডিসপ্লে, হেডলাইট এবং ইন্ডিকেটর লাইট তো থাকবেই। এবং পাশাপাশি এখানে যে ঝুড়ি রয়েছে এই ঝুড়িতেও পাঁচ থেকে দশ কেজি মালামাল কিন্তু বহন করতে পারবেন। সামনের চাকা দশ ইঞ্চি টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে, হাইড্রোলিক ডিস্ক ব্রেক রয়েছে, হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং রয়েছে সাসপেনশন। এবং এই গাড়িতে কিন্তু হাতে ব্রেকের পাশাপাশি এখানে পায়ে ব্রেক রয়েছে, আপনারা চাইলে কিন্তু পায়েও ব্রেক করে নিতে পারবেন। তারপর এখানে কিন্তু একজন বাচ্চা বসাতে পারবেন, বাচ্চা কিন্তু বসে এখানে হাত রাখতে পারবে। তারপর আবার চাইলে এই সিটটিকে কিন্তু আপনারা এই যে এখানে চাপ দিয়ে পিছনে নিয়ে আসতে পারবেন। তো আগের মতো কিন্তু তিনটি সিট হয়ে যাবে, একটি, দুইটি এবং তিনটি সিট। তো আপনারা যারা এই গাড়িটি নিতে চান, এই গাড়িটি বিভিন্ন কালারের মধ্যে কিন্তু রয়েছে, বিভিন্ন কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো অত্যন্ত চমৎকার একটি গাড়ি, তিনটি সিট রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একজন বসতে পারবেন, তারপর এখানে যিনি গাড়িটি চালাবেন এবং এখানে কিন্তু একজন বাচ্চা বসাতে পারবেন। তো এই গাড়িটি খুবই ডিমান্ডেবল একটি গাড়ি, এই গাড়িটির অনেক চাহিদা রয়েছে। এই গাড়িতে বিদ্যুৎ খরচ খুবই কম, আট টাকা, দশ টাকা অথবা বারো টাকার মতো খরচ হবে ফুল চার্জে। তো দশ টাকা বারো টাকার বিদ্যুৎ খরচ করে আপনারা চাইলে কিন্তু যেতে পারবেন সত্তর কিলোমিটার। এবং এই গাড়িতে ওয়েট নিতে পারবে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। তো এই গাড়িটি ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক মডেলের গাড়ি রয়েছে, যে কোনো মডেলের গাড়ি কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি, আপনাদের ঠিকানায় দিয়ে থাকবো, অথবা আপনারা চাইলে সরাসরি শোরুমে এসেও কিন্তু গাড়িগুলি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো অত্যন্ত চমৎকার একটি গাড়ি, যে গাড়িটি সম্পর্কে আমরা এতক্ষণ আপনাদেরকে বিস্তারিত বলেছি। তো আপনারা যারা গাড়িটি নিতে চান আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ই বাইকের রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।